لا إله إلا الله محمد رسول الله عليه.
আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ও দাখিল পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য Anwar's Teaching ইউটিউব চ্যানেল এবং Anwar's Teaching একাডেমির পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, ত্রিকোণমিতির এই অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি যে এই অঙ্কটি যদি তোমরা অনুশীলন করো, চর্চা করো এবং অঙ্কটি তোমরা যদি জানো, ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে। প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কের দিকে চলে যাই। বোর্ডে আমি অঙ্কটি তুলে রেখেছি। Tan A plus sine A equal to A এবং tan A minus sine A equal to B হলে প্রমাণ করো যে A square minus B square equal to four root A B. প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষায় বিভিন্ন সময় বিভিন্নভাবে এসে থাকে। সাধারণত এখানে এরকম এসে থাকে যে M square minus N square equal to four root M N, এভাবে এসে থাকে। আবার X square minus Y square equal to root four X Y, এভাবে এসে থাকে। আবার P square minus Q square equal to four root P Q, এভাবে এসে থাকে। অর্থাৎ সিম্বল পরিবর্তন করে করে আসে। আর এটা তো সরাসরি এখানে A A square minus B square four root A B এটা তো দেওয়া আছে। তো এভাবে সিম্বল পরিবর্তন করে করে আসে। আমি যে মেথডটি তোমাদেরকে দেখাবো, এই একটি মেথড জানলে যেভাবে আসুক ইনশাল্লাহ তুমি পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ত্রিকোণী ত্রিকোণমিতির কয়েকটি সূত্র সম্পর্কে আগে জানি। Sine theta equal to one by cosec theta, cosec theta equal to one by sine theta, sec theta equal to one by cos theta, R cot theta equal to one by tan theta, tan theta equal to sine theta by cos theta, cot theta equal to cos theta by sine theta. এছাড়া sine square theta plus cos square theta equal to one. প্রিয় শিক্ষার্থীরা, এইটা থেকে আমরা ভিন্ন ভিন্ন সূত্র বের করতে পারি। এটা থেকে এটা থেকে এভাবে লেখা যায় সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta, এটাও লেখা যায়। আবার এভাবে লেখা যায় cos square theta equal to one minus sine square theta, এভাবেও মান বের করা যায়। কারণ প্রত্যেকটা এভাবে আলাদা আলাদা করে এভাবে মান বের করা যায়, যখন যেটা প্রয়োজন তখন সেটা লিখতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রগুলো যদি তোমাদের জানা থাকে, এই ত্রিকোণমিতির অঙ্ক তোমাদের কাছে পানি, একেবারে পানি হবে। আমার একটা কমন স্লোগান আছে, অঙ্ক ইংরেজি পানি আমরা সবাই জানি। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, অঙ্ক ইংরেজি পানি আমরা সবাই জানি, আনোয়ার স্যারের বাণী, এটি মনে রাখবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর Anwar's Teaching ইউটিউব চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবে, আর Anwar's Teaching একাডেমি এই পেজটি ফলো দিয়ে রাখবে ইনশাআল্লাহ। অঙ্ক ইংরেজি পানি আমরা সবাই জানি, প্রমাণিত পাবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি এখন অঙ্কের সমাধানে চলে যাবো।
এই অঙ্কটি সমাধান করতে গিয়ে প্রথমে আমাদেরকে লিখে নিতে হবে tan A plus sin A equal to A এবং tan A minus sin equal to B। আমার বোর্ডে জায়গা কম, এজন্য আমি এখান থেকে মানটা লিখে পাশে লিখবো মান বসিয়ে আমি দেখিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি কি অঙ্কটি শুরু করবো? প্রথমে লিখবো দেওয়া আছে, এটা দিয়ে এটা থেকে এটা উঠাবো, এটা থেকে এটা উঠাবো, কিন্তু জায়গা কমের কারণে আমি উঠাচ্ছি না। আর যদি মনে করো উঠিয়ে ভালো হয় তাহলে উঠিয়ে দেখাই দেবো। তো তোমরা কিভাবে লিখবে? এভাবে লিখবে, দেওয়া আছে, দেওয়া আছে tan A সমান tan A plus sin A সমান সমান স্মল লেটারের a, আরেকটা আছে tan A minus sin A সমান সমান স্মল লেটারের b। প্রথম কাজ হলো তোমার এটি করে নেবে। তো শিক্ষার্থীরা, তাহলে অঙ্কে যা দেওয়া থাকবে তা তুলে নেবে, কোনো সমস্যা নাই। এরপর তুমি কি করবে? লেফট হ্যান্ড সাইড অঙ্ক করে আমার রাইট হ্যান্ড সাইড মিলাতে হবে। আমি এখানে লিখে নেবো left hand side. Left hand সাইডে কি আছে? A square minus B square, এটা আছে, এটা আমি তুলে নিলাম। এখন কি করবো? এখন যে কাজটি করতে হবে, এই এর মান বসাবো। এর মান কোনটা? এটা পুরোটাই। আমি এখন তুলি এর মান tan A plus sin A, bracket দিয়ে দিলাম, যেহেতু এর মান উঠানো শেষ, দুইটা ব্র্যাকেট দিলাম, উপরে কি আছে? স্কোয়ার দিলাম, স্কোয়ার, মাঝে কি আছে? মাইনাস। তাহলে এখানে বি এর মান বসাবো। এখন বি এর মান করে এটা এটা tan A minus sin A, bracket দিয়ে দিলাম, উপরে কাছে কি স্কোয়ার, এই স্কোয়ারটা দিয়ে দিলাম। তো শিক্ষার্থীরা এটা বুঝতে পেরেছো? তাহলে আমি এখানে কি লিখবো? মান বসিয়ে, মান মান বসিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখান থেকে কি করবো? ভেরি ইজি, তোমরা বীজগণিত অঙ্ক করতে গিয়ে নিশ্চয় এই সূত্রটি তোমরা করেছো। কোনটা? ফোর এ বি, এই সূত্রটি তোমরা নিশ্চয় করেছো। এই সূত্রটা আমি তোমাদের দেখাচ্ছি। এই সূত্র ফোর এ বি সূত্র হলো A plus B whole square minus A minus B whole square. প্রিয় শিক্ষার্থীরা মনে করে দেখো তো এই সূত্রটি তোমরা পারো কিনা। আমি আশা করি যারা এসএসসি পরীক্ষা এবং যারা দাখিল পরীক্ষা দেবে অবশ্যই তোমরা ফোর এ বি অনুসিদ্ধান্তের এই সূত্র তোমাদের জানা আছে। যদি এটা জানা থাকে তাহলে দেখো তো এখানে প্যাটার্নটা একটু মেলাও তো। এটাকে তো আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এটা এ আর বি দেখো তো মিলে গেছে কিনা, মাইনাস এটাকে আর একটা বি দেখো মিলে গেছে কিনা। তাহলে আমরা এটা সমান সমান কি লিখতে পারি? এটা সমান সমান আমরা এটা লিখতে পারি, সেটা হলো যে four tan A into sine A, এটা আমরা লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো? আমি তারপরেও পাশে তোমাদের এই সূত্রটি করে দেখিয়ে রেখে দিচ্ছি। যেমন A plus B whole square minus A minus B whole square equal to four A B, এটা তোমাদের সুবিধার্থে আমি পাশে লিখে রাখলাম। প্রিয় শিক্ষার্থীরা এবার কি কাজ করবো দেখো, এবার যে কাজটা আমি করবো সেটা হলো যে ফোর জায়গা ফোর থাকবে, এখানে রুট দিয়ে আমি দুটাকে স্কোয়ার করবো।
A into sine square A. প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, এখানে আমি tan square A into sine square A, আমি করে কি দিচ্ছি? রুট দিচ্ছি। যদি রুট আর স্কোয়ার কেটে যায়, রুট স্কোয়ার যদি কেটে যায় তাহলে কি দাঁড়ালো? তাহলে four tan A into sine A, এটা দাঁড়ালো। ক্লিয়ার? হ্যাঁ, ওকে। প্রিয় শিক্ষার্থীরা এরপর দেখো আমি কি করি, এই যে রুট ছিল দিলাম, এখন সাইন স্কোয়ার এ জায়গায় থাকলো, ট্যান স্কোয়ারের জায়গায় থাকলো, আর এখানে সাইন স্কোয়ার এর সমান সমান ওই জায়গায় তোমাদের প্রথমে আমি একটা সূত্র দেখেছিলাম one minus cos square A, one minus cos square A, কোনটা? সাইন স্কোয়ার সমান সমান। এখন কি করবো দেখো, ফোরের জায়গায় ফোর থাকবে, রুট দিলাম, তাহলে এই যে ট্যান স্কোয়ার এর সাথে ওয়ান গুণ করো, তাহলে কত দাঁড়ালো? ট্যান স্কোয়ার এ ওয়ানের সাথে গুণ করলে এটা হবে মাইনাস দিলাম, আর এটার সাথে এটা গুণ হবে tan square A into cos square A, এটা হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা তাহলে কি করবো? তাহলে আমরা কি বুঝলাম এখানে যে এটা এই ট্যান স্কোয়ার এর সাথে ওয়ান গুণ করলে ট্যান স্কোয়ার হলো, মাইনাস থেকে মাইনাস ট্যান স্কোয়ারের সাথে কস স্কোয়ারে গুণ করলে কি tan square A into cos square A হলো। আমার এখানে জায়গা সংকলন হচ্ছে না, আমি একটু তারপর উপরের দিকে চলে যাচ্ছি। এখান থেকে আমি একটু উপরের দিকে তোমাদেরকে করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা তাহলে খেয়াল করো, এই রুট ফোর রুট এটা ঠিক থাকলো, তাহলে এখানে ট্যান স্কোয়ার এ এটা জায়গায় থাকলো, মাইনাস দিলাম, তাহলে এখানে ট্যান স্কোয়ারের একটা সূত্র আছে, সেটা কি? Sine square A by cos square A into এটা কি আছে? কস স্কোয়ার এ। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো কত ইজি অঙ্ক হয়ে যাচ্ছে। এখানে কত আছে? কস স্কোয়ার এ, এখানে কি আছে? কস স্কোয়ার কেটে গেল, তাহলে কি থাকলো? Tan square minus sine square A. তাই যদি হয় তাহলে আমরা কি করবো? এটা A square minus B square সূত্র কি? A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে আমরা এখান থেকে এটা লিখতে পারি, এটাকে এ ধরি, A plus B, A plus B into A মানে ট্যান মাইনাস সাইন। প্রিয় শিক্ষার্থীরা অঙ্ক শেষ। তাহলে এখন দেখো কি করবো, ফোর এখানে রুট রুট দিলাম, তাহলে tan A plus sine A এটার মান কত দেওয়া ছিল? এ, তাহলে আমি এখানে কত লিখবো? এ লিখলাম। আর এখানে কি দেওয়া আছে? Tan A minus sine A, tan A minus sine A সমান কি দেওয়া আছে? বি।
প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করে দেখো তো, আমার কি প্রমাণ চেয়েছিল? A square minus B square, A square minus B square সমান কত হবে? ফোর রুট এ বি। এই দেখো ফোর রুট এ বি হয়ে গেছে। তাহলে এইটাই হবে রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে left hand side equal to right hand side proved. এভাবে আমরা লিখতে পারি, অতএব left hand side equal to right hand side, এটা তোমাদের প্রমাণ, তাহলে proved, P R O V E D. প্রিয় নবম দশম এবং এসএসসি ও দাখিল পরীক্ষার্থী শিক্ষার্থীরা, আমি আনোয়ার স্যার তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের গণিত এবং ইংরেজির গুরুত্বপূর্ণ class Anwar's Teaching YouTube channel এবং Anwar's Teaching একাডেমি ফেসবুক পেজে আমি আপলোড দিতে থাকবো। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমার এই ইংরেজি এবং গণিত ক্লাসগুলো তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো অঙ্ক এখানেই শেষ। পরবর্তী অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।